রাজশাহীর তানোর উপজেলায় পরিত্যক্ত গভীর নলকূপের পাইপে পড়ে যাওয়া ২ বছরের শিশু সাজিদকে রাত পেরিয়ে সকাল হলেও উদ্ধার করা সম্ভব হয়নি। আজ বৃহস্পতিবার ১১ ডিসেম্বর সকাল ৯টা পর্যন্ত প্রায় ২০ ঘণ্টা পার হলেও তার নড়াচড়ার কোনো আলামত পায়নি ফায়ার সার্ভিস। স্থানীয়রাও কাটিয়েছেন নির্ঘুম রাত।
কিছু মাটি এবং খড় বাচ্চার উপর পড়ে আছে। আমরা চার্জ ভিশন ক্যামেরা দিয়ে আমরা দেখলাম, কিন্তু আমরা বাচ্চাকে আমরা দেখতে পারিনি। কিছু কিছু মাটি পড়ে আছে এবং কিছু খড় পড়ে আছে। আমরা 30 ফিট 35 ফিট পর্যন্ত আমরা গিয়েছিলাম, এর পরে যেতে পারিনি। তবে আমাদের একটা ধারণা 40 ফিট নিচেই মানে বাচ্চাটা আছে।
গত বুধবার ১০ ডিসেম্বর দুপুর ১টার দিকে উপজেলার পাচন্দর ইউনিয়নের কোয়েলহাট গ্রামে বাড়ির পাশে খেলার সময় এই দুর্ঘটনা ঘটে। শিশুটি ওই এলাকার রাকিবের ছেলে। শিশুটির অবস্থান শনাক্তে ফায়ার সার্ভিস ৮ ইঞ্চি ব্যাসার্ধের গর্তটির পাশে বড় গর্ত খুঁড়ে সুড়ঙ্গ পথে তার কাছাকাছি যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু সেখানেও সাজিদের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। ফায়ার সার্ভিস সেই গর্তে বিশেষ ক্যামেরা ফেললেও তা ৩৫ ফুট যাওয়ার পর আটকে যায়। কর্মীদের ধারণা, শিশুটি প্রায় ৪০ ফুট নিচেই রয়েছে। তবে অক্সিজেন সরবরাহ অব্যাহত রাখা হয়েছে বলে জানায় ফায়ার সার্ভিস। প্রত্যক্ষদর্শীরা জানান, দুর্ঘটনার পর পাইপের ভেতর থেকে শিশুটির সাড় শব্দ পাওয়া যাচ্ছিল, কিন্তু দীর্ঘ ২০ ঘণ্টা পার হওয়ায় শিশুটি এখনও বেঁচে আছে কিনা তা নিয়ে এলাকায় গভীর শঙ্কা ও উদ্বেগ তৈরি হয়েছে।
তারা বলেছে যে ভিতর থেকে কিছুটা রেসপন্সও পাওয়া যাচ্ছিল এবং তখন থেকেই যে ভেন্টিলেশনটা সেটা দেওয়া হচ্ছে যেন বাচ্চার কোনো অক্সিজেনের ঘাটতি না হয়। আর হচ্ছে একটা এক্সকেভেটর প্রয়োজন ছিল, আমরা এক্সকেভেটরটা এনেছি। পাশে যেহেতু এটা একটি গর্ত, সরু গর্ত, পাশে মাটি কেটে বাচ্চাটার কাছে পৌঁছানোর জন্য আমরা কাজ করছি, ফায়ার সার্ভিস কাজ করছে।
স্থানীয়দের অভিযোগ, বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষের বিএমডিএর অধীনে পরীক্ষামূলকভাবে স্থাপন করা এই নলকূপের পাইপটি দীর্ঘদিন ধরে পরিত্যক্ত ও অরক্ষিত অবস্থায় মুখ খোলা ফেলে রাখা হয়েছিল। কোনো সতর্কতামূলক ব্যবস্থা না থাকায় এমন মার্মিক দুর্ঘটনা ঘটেছে। Desk report, Mission 90।
Mission 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।